Hey guys, welcome back to my channel. তো আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে আমি এখন করব ঘর পরিষ্কার, এই যে বেডরুমটা পরিষ্কার করব, বিছানাটা আগে পরিষ্কার করব, তারপরে বিছানা পরিষ্কার করে ব্রাশ করব, তারপরে কিন্তু আজকে স্নান করব। তো এখনও কিন্তু স্নান হয়নি, তো আগে ঘরটা আগে গুছিয়ে নেব। আর সকালবেলা তো কাজে হলো ঘরের কাজ, বাইরে তো কোনো কাজ থাকে না, কারণ ঘর গোছাতেই অনেকটা সময় লাগে, ঘর গোছাতেই অনেকটা সময় লাগে, কি বলবো অনেকটা সময় লাগে। তবু তোমাদের তো পুরো ভিডিওটা দেখাতে পারবো না, শুধু এই ঘরটা আমি পরিষ্কার করতেছি, এই একটা বিছানা পরিষ্কার করা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই বিছানাটা ভালো করে ঝেড়ে তারপরে বেডশিটটা ভালো করে ঠিকঠাক করব। আর আজকে না কি বলো তো, আজকে কিন্তু আমি বেডশিট চেঞ্জ করলাম না, কারণ এটা কয়েকদিন আগেই বিছানায় পাতা হয়েছে। তো বিছানাতে এই চাদরটা কয়েকদিন আগেই কিন্তু দিয়েছি ধোয়া একদম। তো এটা এখন একটু ভালো করে ঝেড়ে তারপরে বেডশিটটা একদম ঠিকঠাক করব। দেখো না বিছানাটা সকালবেলা উঠে কেমন হয়, সারাদিনে এত সুন্দর করে রাখি, কিন্তু রাত্রিবেলা ঘুমানোর পর সকালবেলা বিছানাটা দেখলে জানি একটা কেমন লাগে, মনে হচ্ছে কত নোংরা বিছানাটা, তাই না? তো একটু গোছগাছ করলে ঠিক আবার সুন্দর লাগে। তো দেখো আমার বিছানা কিন্তু পরিষ্কার করা হয়েই গেল। আর ব্ল্যাঙ্কেটটা এত ভারী, কি বলবো, এত ভারী ব্ল্যাঙ্কেট মানে ভাঁজ করতেও পারি না আমি, তো অনেক কষ্টে এই ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করেছি, দেখো খুব মোটা। তো চলো এখন যাব ব্রাশ করতে। তো ব্রাশ করব কি বলো তো, এই দেখো কোলগেট নেই, কোলগেট আজকে শেষ হয়ে গেছে। তো মাঝে মাঝে কিন্তু আমার এরকমই হয়, তো তোমাদেরও কি কারো এরকম হয়? তো একদম কোলগেট নেই। আর কোলগেটটা দেখো আমি কেটে নিয়েছি একদম মাঝখানে কেটে নিয়ে ভেতর থেকে একটু বার করব। তো ব্রাশ তো করতে হবে তাই না? আর যদিও আমি রাত্রিবেলা কিন্তু ব্রাশ করি, ব্রাশ করেই শুই, এটা আমার অভ্যাস। রাত্রিবেলা ব্রাশ করব তারপরে ঘুমোবো। তো রাত্রিবেলা ব্রাশ করলেও সকালবেলা ব্রাশ না করলে ভালো লাগে না। তো আরেকবার স্নান করার আগে ব্রাশ করতেছি। তো চলো আমি ব্রাশ করি, তারপর স্নানে ঢুকবো। তো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ দেখো এখন চলে এসেছি বাথরুমে। তো এখন করব আমি স্নান। আর আজকে আমি একদম চুল ভিজিয়ে স্নান করব। আর আজকে কিন্তু শাওয়ার দিয়ে স্নান করব, কারণ এখন আর গরম জলের সেরকম প্রয়োজন হয় না, ঠান্ডাটা কমে গেছে। তো আজকে যেহেতু আমি মাথা ভিজিয়ে স্নান করব, চুল ভিজিয়ে, তো গরম জল দিয়ে তো চুল ভেজানো যাবে না, তো সেই জন্য ঠান্ডা জল দিয়ে স্নান করব। আর আজকে আমি শাওয়ার দিয়ে স্নান করব। আর আমার কিন্তু চুল প্রতিদিন ভেজানো হয় না, কারণ বড় চুল প্রতিদিন ভেজালে আবার শুকোনোর একটা ব্যাপার থাকে। তো প্রতিদিন শুধু সামনে একটু করে জল দিই চুলে, আর পুরো চুলটা কিন্তু ভেজানো হয় না। তো দু তিন দিন পর পর আমি শ্যাম্পু করি। তো আজকে শ্যাম্পু করলাম না, শুধু চুলটা ভিজিয়ে কিন্তু আমি স্নান করবো। একদম মাথাটা গরম হয়ে গেছে, ভালো লাগতেছে না, যেহেতু গরম পড়েছে, প্রচণ্ড রোদ্র উঠেছে। আর মনে হচ্ছে যে আমি একটু চুলটা ভালো করে ভিজিয়ে স্নান করি, তাহলে মাথাটা আমার ঠান্ডা হবে। তো প্রচণ্ড গরম লাগতেছিল, তো চুলটা ওই জন্য ভিজিয়ে স্নান করলাম। একদম মাথাটা ভালো করে ধুবো ঠান্ডা জল দিয়ে। আর এখন আমি এই যে একটা ফেস ওয়াশ, একটু স্নান করার আগে তো একটু ফেস ওয়াশ দিতেই হয়, কারণ মুখটা তো ধুতেই হয় ভালো করে, তাই না? তো ফেস ওয়াশটা ভালো করে মেখে নিচ্ছি দেখো। তো ফেস ওয়াশটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেব, তারপর ভালো করে স্নান করব।
তো গাইস, আমার কিন্তু স্নান করা একদম হয়ে গেল। আর অনেকটা সময় ধরে আজকে স্নান করলাম, একদম ভালো করে চুল ভিজিয়ে মাথাটা ঠান্ডা হয়েছে। তো এখন চুলটা এই যে গামছাটা দিয়ে ভালো করে পেঁচিয়ে বেঁধে রাখতে হবে। তো চুলটা যেহেতু ভিজিয়েছি অনেকটা সময় বেঁধে রাখতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই। তো দেখার পরে লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই।